আরে জয় ভাই, এটা বাসা না দোকান? এত সুন্দর করে আপনি সাজায় রাখছেন ট্রিটলি।
ভাই, আপনার বাসায় যখন মেহমান আসবে আপনি কি বলতে পারবেন যে কয়জন মেহমান আসবে?
ওই মেহমান আসলে কি গুইনা বলা যায় নাকি যে কতজন আসবে?
এই তো সাজাই রাখছি, যে কয়জন আসবে জাস্ট নিয়ে পরিবেশন করে দেবো, সার্ভ করে দেবো।
সার্ভ করে দিবেন। বাহ, চমৎকার করে সাজাইছেন তো ভাই।
এই মেহমান এই জন্যই হচ্ছে যে
ঈদের ভিতরে কিন্তু ভাই মেহমানের কোনো গোনাগাতি থাকে না। ঘর এত পরিমাণে অগোছানো হয় রে জয় ভাই, আজকে কি ঘর গোছানোর ভালো কোনো কিছু আছে?
ভাই আপনি এখান থেকে শুরু করেন, আমার কাছে কিন্তু সব চাইনিজ আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে শুরু করেন, একটু উপরেও দেখাইেন, আপনার নাই বলতে কোনো জিনিস নাই, আজকে সবই থাকবে।
ওয়াও, আজকে সবই থাকবে। দেখেন ভিউয়ার্স, যারা মডিউলার কিচেন সেটআপ করতে চান বাট থাকেন আপনি ভাড়া বাসায়, কিংবা আপনি মডিউলার কিচেন সেটআপ করতে চাচ্ছেন, ইন্টেরিয়র করার মতো অবস্থান বর্তমানে নাই, বাট আপনার বাসাটাকে লাগবে একদম সাজানো গোছানো সুষ্ঠু, আর মেহমান আসলে যাতে হয় তুষ্ট। তো এইরকম চমৎকার জিনিস আজকে আমরা লাইভে দেখাবো। ট্রিটলি থেকে যদি আমরা শুরু করি, এই দোকানটাতে যা কিছু আজকে কিনবেন সব থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। এবারে কয় না, আমি কয়ে দিলাম।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, শুরু করবো কোনটা দিয়ে ভাই?
আচ্ছা, টিটুলি যখন কথা উঠছে টিটুলি দিয়েই শেষ শুরু করি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে টিটুলি দেখেন, এখানে কি এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিলের, এই যে 100%।
আচ্ছা, পকেট থেকে কি বের করতেছে?
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে চুম্বক, এরপর হচ্ছে এখানে রাখবেন কি বোতল, এরপর হচ্ছে প্লেট রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। একজন বলতেছে ভাই মালটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায় কিনা
100% ওয়ারেন্টি, যদি লাইফে জং আসে টোটাল হচ্ছে যে প্রোডাক্ট ফেরত দিয়ে দেবেন, টাকা নিয়ে যাবেন।
এই প্রোডাক্ট?
এই প্রোডাক্ট 100% স্টেনলেস স্টিলের,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এরপরে এটার আমরা দামটা জানতে চাই, কত টাকা?
এটা 3500 টাকা।
3500 টাকায় স্টিলের টিটলি।
রাবার স্টিলের টিটলি, রাবারের চাকা, হাই কোয়ালিটি, দুইটা ব্রেক, দুইটা নন ব্রেক।
আবার এখানে দেখেন বটল র্যাক করা আছে,
হ্যাঁ, এই যে পিছন সাইডটা দেখেন,
চমৎকার তো। দেখেন বটলগুলা পানি রাখেন, জুস রাখেন, কোক রাখেন, এরকম সুন্দর করে রেখে আপনি সার্ভ করবেন।
হ্যাঁ
আপনার একটা আভিজাত্য প্রকাশ পাবে কিন্তু এই ছোট্ট একটা আইটেম দিয়ে।
ছোট্ট একটা আইটেম।
ওকে, মাত্র 3500, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা, মাত্র 3500। আমার কাছে ডেলিভারি চার্জ দিতে হবে না। আমার কাছে সবসময় আমি বলি, আমার কাছে প্রোডাক্ট নেন, আপনার আমি তো সবচেয়ে প্রোডাক্ট সবসময় আপনার পেজেই সবসময় বেশি সেল হয়, আর আপনার ভিউয়ার যারা আছে তারা জানে যে আমার কাছে সবসময় সলিড প্রোডাক্ট পাবে।
হ্যাঁ
আর আমি হচ্ছে যে একদম যেটা বলি কাজে কাজে কামের সাথে মিল থাকে।
দেখেন, আমরা একটা টিটলি ঈদের আগে অনেকেই শখ করি, কারণ মেহমান আসবে, আমাদের আপাদের অনেক শখ থাকে। বাট যখনই টিটলি কিনতে যে কোনো দোকানে যাই, শুনি 7-8 হাজার টাকা, 9-10 হাজার টাকা দাম। আসলে মধ্যবিত্তের শখটা তখন কুচকে যায়। আজকে সর্বপ্রথম আমরা আপনাদেরকে টিটলি দেখাচ্ছি, স্বাদও বাঁচবে, সাধ্যের নাগালেও আছে, মাত্র 3500 টাকায়।
হ্যাঁ, এরকম সব প্রোডাক্টে এরকম ধামাকা অফার থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে, তো পরেরটা আমরা দেখাই। এটার কি তিন তাক হয় ভাই?
আচ্ছা, হ্যাঁ, এটার 3 থাক, 3500 চলে গেল।
ওকে,
এরপরে হচ্ছে 3 থাক, এই যে 3 থাক, 100% স্টিল, এই যে চুম্বক।
আচ্ছা,
আচ্ছা, চুম্বকের একটু পরীক্ষা করাই দেখাই দিই, এই যে লেগে গেছে,
আচ্ছা, আমি একটু অসুস্থ, আপনারা যারা লাইভে আছেন মাঝে মধ্যে একটু কাশি টাশি দিলে একটু মার্জনা করবেন।
আচ্ছা, এই হচ্ছে চুম্বক, চুম্বক দিয়ে দেখিয়ে দিচ্ছি, হাই কোয়ালিটির চাকা, রাবারের চাকা।
ওকে,
এটা 3 থাক আছে, 3 থাকে এইভাবেই সাজাই রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 1000 টাকা বাড়ায়া
এটার দাম পড়বে 4500 টাকা। 1000 বাড়াইয়া আপনি হচ্ছে 3 থাক নিতে পারবেন।
3 তাক। আর এটাও পিওর এসএস।
আর আচ্ছা, আরেকটা কথা বলে নি, গ্লাস যে কোনো কালার নিতে পারবেন, কফি গ্লাস, ব্লু গ্লাস, হ্যাঁ
আচ্ছা, এখানে যেমন আয়না রিফ্লেক্ট করতেছে, আমরা যদি এরকম হোয়াইট চাই, ব্লু চাই, কফি চাই, সব ধরনের গ্লাস দেওয়া যাবে।
হ্যাঁ, সব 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 ধরনের দেওয়া যাবে। এটার দাম পড়বে আপনার 4500 টাকা।
ওকে, 4500 টাকা। ওকে, চলে গেল।
চলে গেল। এরপর হচ্ছে যে এই প্রোডাক্ট একটু পরে দেখাচ্ছি। এরপর হচ্ছে যে আপনার এটার 3 থাক, এটার 2 থাক।
এটার স্পেশালিটি কি ভাই?
এটা হচ্ছে আপনার, আচ্ছা আমি এগুলোর উপর যদি বৈশাও যদি দৌড়াদৌড়ি করি নো প্রবলেম, কারণ ওয়েট ক্যাপাসিটি এত।
এই ভাই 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 করে কি, মানে ওয়েট ক্যাপাসিটি এত,
এটা হচ্ছে কি আপনার রাউন্ড পাইপের চাইতে বক্স পাইপের প্রাইসটা একটু বেশি হয়।
কারণ রাউন্ড পাইপের চাইতে কিন্তু বক্স পাইপ বেন্ড করা কঠিন, এখানে কিন্তু কোম্পানির একটু ইনভেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যান করা কঠিন এবং অলমোস্ট প্রাইসটাও ডাবল। আচ্ছা, সেক্ষেত্রে 2 থাক যেটা আছে সেম ভাবে সাজাই নিতে পারবেন, হাই কোয়ালিটি চাকা, 6 মিলি গ্লাস, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে,
এটার দাম পড়বে 5500 টাকা, delivery charge free.
delivery charge free. Okay,
আচ্ছা, 5500 টাকা চলে গেল। এরপর হচ্ছে যেটা হচ্ছে এইগুলো সেল হয় কিন্তু 9000 10,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে যদি 3 থাক নিতে চান, এই যে 3 থাক, এটার কিন্তু দুই সাইডে হ্যান্ডেল আছে, 3 থাক, হাই কোয়ালিটির চাকা, এটা নিতে পারবেন আপনার 6500 টাকা, 6500 টাকা।
ওকে, আচ্ছা, 6500 টাকা। চমৎকার ভাই, আমরা জানতাম এগুলো বড় লোকের আইটেম, এখন দেখি সবাই কিনতে পারবে।
তারপরে এটা দেখেন, এটা কি হয়েছে, এটা আমি স্পেশাল করে বানাই আনছি।
হ্যাঁ,
অনেকে দুই পাশে হ্যান্ডেল চায় না, এক পাশে হ্যান্ডেল চায়।
আচ্ছা আচ্ছা, মানে দুই পাশে হ্যান্ডেল দিয়ে করবো কি, ধরবে তো একজনই, আর এটা তো তিন চারজন লাগে না ঠেলার জন্য।
হ্যাঁ, না 3 চারজন লাগে না, যে কারণে এটা নিয়ে আসছি।
ওকে,
যে কোনো গ্লাস দিয়ে নিতে পারবেন, সেম ম্যাটেরিয়াল তৈরি, এটার দাম পড়বে 7000 টাকা।
হুম, ওকে ওকে,
তো এটা চলে গেল।
ঠিক আছে।
তারপর দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট, এটা হচ্ছে ঝুড়ি এক ধরনের, এটা হচ্ছে এক ধরনের ঝুড়ি, আপনি যে কোনো কিছু রাখতে পারবেন।
এটা কি ভাই? খুব কিউট দেখতে।
আচ্ছা, এটার উপরে যদি আমি বৈশাও দৌড়াই, আরে বৈশা দৌড়াইলে নো প্রবলেম, কারণ কি এগুলো অনেক হাই কোয়ালিটি, 100% চায়না অথেন্টিক প্রোডাক্ট।
আরে জয় ভাই,
এই যে এটার প্যাকেটটা, হ্যাঁ, বিনকে ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইস কত?
আচ্ছা, এটা প্রাইস মাত্র 4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500 টাকা। দেখেন কিউট একটা প্রোডাক্ট, মানে ভেজিটেবল রাখেন কিংবা টুকটাক জামা কাপড় রাখেন, বুক শেলফ হিসেবে ইউজ করেন, মাল্টিপারপাস কিন্তু এটা চমৎকার।
হ্যাঁ, কিউট একটা প্রোডাক্ট। হ্যাঁ, আপনি মাল্টিপারপাস, যার এত কম প্রাইজের ভিতরে বাংলাদেশে কেউ দিবে না, এই জন্য বলছি ভিডিওটা শেয়ার করে রাখেন।
ওকে গুড।
আচ্ছা, আজকে শেয়ারের জন্য কিন্তু একটা গিফট আছে।
এরপরে কি দেখিব? আর দেন না তো ভাই, আজকে দিবেন তো?
আচ্ছা, হ্যাঁ, আমি দেই, আমি সবসময় দেই, এটা কোনো ক্লায়েন্ট বলতে পারবে না যে আমি দেই নাই।
ওকে, না শপার্স 24 এর নামে কোনো রিপোর্ট নাই যে শেয়ারকারীকে দিবে বলে দেয় নাই।
না না না, এখন পর্যন্ত কেউ আজ পর্যন্ত আমার কখনো প্রোডাক্ট রিটার্ন বা এরকম এখন পর্যন্ত কোনো কমপ্লেন হয় নাই।
আচ্ছা
আমি সবসময় বলি আমার কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, একটু কমে তো নিবেন।
ভাই, অনলাইন থেকে যখন একটা ক্লায়েন্ট একটা লাইভ কিংবা একটা ভিডিও দেখে প্রোডাক্ট কিনে, অবশ্যই আপনার মুখের কথার উপরে ট্রাস্ট করে।
হ্যাঁ, এটাই। আপনি
ইভেন আপনার প্রতিষ্ঠানটা এখন যথেষ্ট ট্রাস্টেবল। আপনি এসকেবির জব ছেড়ে এসে রানিং বিজনেস করতেছেন, এতদিনের ছিটে যেহেতু পড়েন না, আপনার লং টার্মের চিন্তা ভাবনা আছে,
আমাকে কাস্টমার ফোন দিলেও বলি যে আগে ভিডিও কল দিবেন, প্রতিটা কাস্টমারকে বলি যে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন আগে, দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টটা নেবেন।
অবশ্যই ভালো সার্ভিস দিবেন, এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে।
আমার প্রত্যেকটা কাস্টমার হচ্ছে সবসময়ের জন্যই, আমার একটা নিজের পেজ আছে Shoppers24 Facebook পেজ, ওখান থেকে আপনারা প্রোডাক্ট, ওখান থেকে অ্যাভেল আরো প্রোডাক্ট আছে, আসলে সব প্রোডাক্ট রাখা যায় না তো, ওখানে আরো প্রোডাক্ট আছে।
ওকে, এই কি সুন্দর একটা প্রমোশন হয়ে গেল ডেইলি নিডসের ব্যানারে।
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ওকে ওকে, এটার দাম কত বলে দেন?
আচ্ছা, এটার দাম হচ্ছে 3500 টাকা। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমি প্রোডাক্টটা দিয়ে দেবো।
ভেজিটেবল বাস্কেট।
ভেজিটেবল বাস্কেট আপনারা শেয়ার করে রাখেন, কারণ আপনারা একটা শেয়ারে মনে করেন আমাদের উপকার হবে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ
অনেকেই এটা দেখতে পারে। আচ্ছা, শুরু থেকে লক্ষ্য করছি এই জিনিসটা নতুন, এই জিনিসটা কি?
ভাই, এটা হচ্ছে আপনার সিং ডিশ র্যাক।
মানে কি সিঙ্ক ডিশ র্যাক?
হ্যাঁ, আচ্ছা,
মানে আমাদের যে বেসিন না সরি রান্নাঘরে যে সিঙ্কটা থাকে, সিঙ্কের ওপরে জায়গাটা খালি পড়ে থাকে, ওইটাকে ইউটিলাইজ করছেন।
রান্নাঘর সিংটা থাকে, খালি পড়ে থাকে। হ্যাঁ
ওরে বাবা, দেখছো নি অবস্থা। আবার দেখি কারি বোল থেকে শুরু করে প্লেট টেট থেকে শুরু করে ধুয়ে ধুয়ে সব রেখে দিছেন।
হ্যাঁ, সবকিছু রাখতে পারবেন।
পানিটা ঝরাবে এখানে।
হ্যাঁ,
আর কি কি রাখা যাবে ভাই এখানে?
এখানে আপনি এই ধরনের বাটি রাখবেন, প্লেট রাখবেন, তারপর হচ্ছে কাটলারি রাখা যাবে, সব রাখা যাবে।
নিচে কাটলারি রাখা যাবে, স্যুপ ওই যে সোপ টোপ রাখা যাবে ওইখানে, ভিম বার কিংবা সাইডে চপিং বোর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইপের প্রোডাক্টগুলো রেখে জাস্ট এটা হচ্ছে 34 ইঞ্চি।
ওয়াও জয় ভাই, এটা তো খুব চমৎকার।
আপনার সিং বাসা বাড়িতে সিং থাকে 32 ইঞ্চি, এটা হচ্ছে 34 ইঞ্চি।
এটা প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইস পড়বে 10,500 টাকা। এটা কিন্তু আলিবাবায় কিন্তু 15,000, 15-16,000 টাকা আলিবাবায় রেট দেওয়া আছে।
10,500। মানে অনলাইন আলিবাবা এক্সপ্রেস, এখানে যদি আমরা দেখি আলি এক্সপ্রেসে 15-16 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা দেওয়া আছে।
আচ্ছা, এটা কত তাহলে?
আমার কাছে 10,500 টাকা, 10,500 টাকা ডেলিভারি ফ্রি কিন্তু
10,500। ভিউয়ার্স, এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে কাটলারি, এটা হচ্ছে সোপ ডিপার্টমেন্ট, এই পাশে চপিং বোর্ড রাখতে পারবেন। ইভেন যে প্লেটগুলোকে পরিষ্কার করবেন সেগুলোকে কিন্তু এই জায়গায় আপনি খুব সুন্দরভাবে ধুয়ে রাখতে পারবেন।
ধুয়ে রাখতে পারবেন।
এমনকি ওপরে চাইলে কিন্তু হাঁড়িগুলোকে রেখে দিতে পারবেন, স্পাইস জার রাখতে পারবেন,
হ্যাঁ, উপরে চাইলে, হ্যাঁ, উপরে যে কোনো কিছু রাখতে পারবেন। আচ্ছা, এটার একটা সিঙ্গেল আছে, এটা হচ্ছে যেটা আবার হচ্ছে যে ইয়ে ছাড়া, মানে হচ্ছে ক্যাবিনেট ছাড়া।
ক্যাবিনেট ছাড়া।
আচ্ছা, এটার দাম 6,500 টাকা।
ওকে,
এটা হচ্ছে ওই 32 ইঞ্চি।
আচ্ছা, এটা আবার খোলামেলা
হ্যাঁ, এটা আবার খোলামেলা, এটা হচ্ছে আপনার বক্সিস ক্যাবিনেট, আবার হচ্ছে এভাবে রেখে দিলেন।
ক্যাবিনেট করা। ওকে, এবার আমরা কিছু আরো ভেজিটেবল বাস্কেট দেখি, চলেন।
হ্যাঁ
ডেলিভারি সিস্টেমটা বলেন, যার যা ভালো লাগবে সেটা স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনের নাম্বারে কিছু টাকা বুকিং করার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, স্ক্রিনশট করে নেবেন, সারা বাংলাদেশে ফ্রি পাবেন। তারপর হচ্ছে এই যে আপনার এই ধরনের প্রোডাক্টগুলো বাজারে এগুলো অনেক দামে কিনে, বহুতল ভবন।
ওকে, বহুতল ভবন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 4 থাক আছে, এটা 5 থাক, একটা 3 থাক আছে।
ওকে, আচ্ছা,
4,000 টাকা, 3,500 টাকা। আর যেটা 3 থাক আছে এটা 3,000 টাকা, 10 কেজি লোড ক্যাপাসিটি। হ্যাঁ,
ওকে, দেখেন এগুলো কিন্তু খুবই পপুলার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু রেখে দেন। আচ্ছা, আরেকটা কথা বলে নিই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার 13 তারিখ থেকে ব্যাংক বন্ধ, 15 তারিখ থেকে কিন্তু ডেলিভারি বন্ধ। তো হচ্ছে যারা অর্ডার করবেন আগামী এই 6 দিন সময় আছে, এর ভিতরে অর্ডারটা করেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অফার আপনার হচ্ছে আগামী 5 দিন, মানে হচ্ছে যে আপনার 12 তারিখ পর্যন্ত, 12 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, কারণ 12 তারিখের পর থেকে আমরা ডেলিভারি দেওয়া বন্ধ করে দেবো।
আপনার অফার তো 3 দিনের, এরপরেও কি অফারটা রাখবেন আপনি? হ্যাঁ, ওকে, ঠিক আছে।
কারণ 12 তারিখের পরে দিলে অনেক সময় কুরিয়ারে বা প্রোডাক্টটা বাসায় যায় না,
আচ্ছা আচ্ছা, ঈদের আগে যদি না পান ও বেচারার একটা মানে মনে দুঃখ থেকে যাবে যে শখ করে কিনলাম পেলাম না।
ঈদের আগের যদি। হ্যাঁ, তারপর হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই দেখেন সব জায়গায় দেখছেন স্কোয়ার বক্স, এটা কিন্তু round pipe, দেখতেও সুন্দর, হাই কোয়ালিটি।
হুম, round shape. Okay ওকে,
আচ্ছা, এটা যেটা আছে এটার দাম পড়বে 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা, ডেলিভারিটা তো ফ্রি থাকছে, 100% স্টেনলেস স্টিলের।
ওকে, 100% এসএস এর রড দিয়ে করা কিন্তু।
আর হ্যাঁ, আপনারা যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে আবার ডিটেলস জেনে নেবেন। আসলে এত প্রোডাক্ট যে আমি হচ্ছে যে সব প্রোডাক্টের মাপ মেজারমেন্ট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
না, ঘর গোছানোর জিনিসপত্রের দায়িত্ব যেহেতু জয় ভাইয়ের কাছে, সেহেতু আইটেম প্রচুর।
হ্যাঁ, আইটেম প্রচুর। আচ্ছা, হচ্ছে এটা হচ্ছে মিরর শাইনিং।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে যে এটারও তিনটা সাইজ হয়, আপনার হচ্ছে 5, 4, 3।
3।
যেটা 5 এটার দাম 5000 টাকা, যেটা হচ্ছে 4 এটার দাম হচ্ছে 4200 টাকা, আর যেটা 3 ওটার দাম হচ্ছে 3500 টাকা।
হুম, ওকে, ঠিক আছে। আমরা এর পরের গুলো দেখি, এসকেবির গুলো দেখবো এবার।
আচ্ছা, এই যে এসকেবি, এসকেবি যেটাই নেন 5500 টাকা।
হ্যাঁ, 5500।
হ্যাঁ, এসকেবি ব্র্যান্ডের যেটাই নেন 5500 টাকা, এসকেবি লেখা আছে।
ওকে, স্কোয়ার শেপ যার ভাল লাগে কিংবা রাউন্ড শেপ যার ভাল লাগে, এটা কিন্তু এসকেবি সিল করা, জয় ভাইয়ের পূর্বের কোম্পানির প্রোডাক্ট।
তো এই দুটো চলে। হ্যাঁ, আসলে অনেক প্রোডাক্ট তো, হ্যাঁ, এগুলো হচ্ছে কি
ভাই এসকেবি আপনার প্রোডাক্ট দেয় না?
এসকেবি আমাকে প্রোডাক্ট দেয়,
আপনাকে কি মানে ভালোবাসা দেয় প্রোডাক্টের সাথে যে জয় চলে গেছো, তোমার জন্য রইলো দোয়া, ভালোবাসা, শুভকামনা।
আমাকে আমার সাথে সবসময় এসকেবির সাথে কথা হয়, এবং আমি এসকেবির প্রোডাক্ট আপনাদের হচ্ছে যে কমের ভিতরে আয়না দিছি দেখে কিন্তু আজকে এসকেবির প্রোডাক্ট কম প্রাইসে পাচ্ছেন
এর আগে কিন্তু আমরা এই প্রোডাক্টটা কিনতাম 3500 টাকা দিয়ে, যেটার আজকে বাজার মূল্য, ডেলিভারি চার্জ।
2500 টাকা ফ্রি।
আবার উইঠা দেখো নাচা গানা করতেছে।
এটা আপনি উঠতে পারবেন, নো প্রবলেম।
ওকে ওকে, এরপরে কি দেখবো?
আচ্ছা, এরপর হচ্ছে এসকেবির হচ্ছে যে মই আছে, মই দেখাবো। তারপরে আগে হচ্ছে ড্রয়ার গুলো দেখ, হ্যাঁ
মোয়ে মোয়ে, এই যে দেখেন মোয়ে মোয়ে, দেখো মোয়ে মোয়ে নিয়ে আসো।
হ্যাঁ, আগে হচ্ছে ড্রয়ার গুলো একটু দেখাইনি। আসলে কি আমার কাছে চায়না আইটেম বেশি, চায়না আইটেম বেশি, এই যে দেশি আইটেম, দেশি আইটেম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, চায়না আইটেমের ভিতরে একটা জিনিস কি, আপনার এগুলো খুলে আপনি হচ্ছে যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, আপনার হচ্ছে ধোয়া ফেলা করে আবার হচ্ছে জাস্ট দিবেন,
আচ্ছা। আর একটা জিনিস কি, নর্মালি ইম্পোর্টেড আইটেমগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়।
লক হয়ে যাবে। ইম্পোর্টেড আইটেম,
নর্মালি দেশি প্রোডাক্টগুলোকে আমরা খারাপ বলবো না, বাট এগুলো তো আসলে কোনো জায়গা থেকে ক্লোন করেই করা হয়েছে, সেক্ষেত্রে আসলে পারফেক্ট ফিনিশিংটা পাওয়া যায় না।
হ্যাঁ, পারফেক্ট ফিনিশিং পাওয়া যায় না। তারপরে হচ্ছে কি আমার কাছে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্রোডাক্ট আছে।
তবে ভাই দেশি অনেক সময় ভালো, কারণ একটু বাজেটে হয়।
আর হ্যাঁ, এটা হচ্ছে দেশি, দেশি কিনে হন, ওই যে ওয়ালটনের একটা ডায়লগ আছে না, কিনে হন ধন।
দেশি পণ্য কিনে হন ধন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার দেশি প্রোডাক্ট, দেশি যেটা নেবেন এটার দাম 6000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 5 ড্রয়ার।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে চায়না, এটার দাম হচ্ছে 8000 টাকা, 8000 টাকা 5 ড্রয়ার।
8000 টাকা। ওকে
আচ্ছা, এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, একদম নিচেরটা হচ্ছে সলিড, এটার দাম হচ্ছে 9000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা তো রোবট না, ডাকলে আসবে আয় আয় না।
না ভাই, আসলে নিচে চাকা থাকলে এগুলো তো দৌড়াদৌড়ি করবেই।
ওকে, এই যে দেখেন ভাই, এইটা ইদানিং প্রচুর দাম বাড়ায় দিচ্ছে অনলাইনে।
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে,
এই জিনিসটা নিয়ে জোচ্চুরি শুরু হয়ে গেল ভাই, বুঝলাম না।
না না, এটা
8500, 7500, আপনার রেটটা জানি কত ছিল আমি তো ভুলে গেছি, বুঝলাম না।
6500।
এই জিনিসটা একটু কারসাজি আছে বিদে এত দাম বাড়ায় দেওয়ার কি আছে ভাই বলেন তো জয় ভাই?
ভাই আসলে কি দেখা যায় এক একজন এক এক রকম, অনেকে ভাবে কি দাম বেশি হলে প্রোডাক্ট ভালো।
হ্যাঁ,
আসলে কি প্রোডাক্টের অনুযায়ী আপনি প্রফিট করেন, আমি কি তো ফ্রি দিচ্ছি না, আমিও কিছু প্রফিট করতেছি, হয়তো বা একটু কম।
এই 6500 টাকা তো ডেলিভারি চার্জটা ফ্রি.
হ্যাঁ, delivery charge free.
Okay okay,
আচ্ছা, এটা 4 থাকের, জাস্ট লক আছে, এই চলে গেল।
lock and lock.
হ্যাঁ, আপনারা যারা যারা প্রোডাক্টগুলো নেবেন, আমি সব প্রোডাক্টগুলোর ডিটেলস কিন্তু বলতেছি না, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আবার দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে দেবেন।
অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন, যাদের উপরে ওঠার জন্য মামা, চাচা, দাদা, দাদি কিচ্ছু নাই, কোনো কোঠা নাই, তাদের একটাই উপায়, মই।
এই যে ভাই, এই মইগুলো মনে করেন মার্কেটে হচ্ছে যে এত পরিমাণ মানুষ মানে বেশি দামে বিক্রি করতো, এটা কিন্তু আমার জন্য কিন্তু দামটা কমছে।
আচ্ছা,
এটার জন্য কিন্তু আমি হচ্ছে যে অনেক কথা শুনছি, কাস্টমারের কাছ থেকে একটা গিফট পাই।
একটা গিফট পাই নাকি কাস্টমারের কাছ থেকে হিসাবে? আচ্ছা, এটা কয় তাকের?
আচ্ছা, এই দেখেন মই, এটা হচ্ছে 6 থাক,
কয়টা তাক আপনার কাছে আছে?
5 থাক, এই যে মই 5 থাক, 6 থাক, 7 থাক, 8 থাক, সবই আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে ময়ে ময়ে। হ্যাঁ হ্যাঁ, ওকে, কোনটার কেমন দাম একটু বলেন।
আচ্ছা, কোন অনেকে, আচ্ছা এখানে একটা বলে নি, এখানে একটা রাবার প্যাডের মই থাকে, মই আছে আমার কাছেও আছে, নাই এমন না, কিন্তু আমি যে এইটার লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু স্টিলে আসলে রাবার কখনো থাকে না, গামটা উঠে যায়, স্টিলে কোনো দিন কোনো কিছু থাকে না, যে কারণে হচ্ছে ওই প্রোডাক্টটা আপনারা চাইলে আমি দিতে পারবো, বাট প্রাইস থাকবে এইগুলোর চাইতে হচ্ছে আপনার পার, মানে পার পিসে পার স্টেপ।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, গামটা উঠেই যায়। ওকে, স্টেপে।
ভাই এই যে আরেকটা কথা বলছেন না, অনেকে পার স্টেপে 200 টাকা করে চায়, আর পুরো মইতে 8 স্টেপ নিলেও 200 টাকা বাড়বে, 6 স্টেপ নিলেও 200 টাকা বাড়বে, 7 স্টেপ নিলেও 200 টাকা বাড়বে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তো ভাই রীতিমতো কাস্টমারের সাথে ডাকাতি। আমরা জানি কি জানেন, 1 2 3 4 5 6, 6 স্টেপে 1200 টাকা।
1200 টাকা। আর আমার কাছে 6 স্টেপে 200 টাকা।
আসলে ব্যাপারটা কি, 6 স্টেপে 200 টাকা।
কারণ আমার কাছে এই যে গুমরটা ফাঁস করে দিলাম, আমার কাছে হয় কি আপনার এসকেবি সম্পর্কে আমার চাইতে মনে হয় না কেউ ভালো জানে, চাকরি করে আসছে অনেক পূর্বের কোম্পানি।
চাকরি করে আসছেন, জানবেন স্বাভাবিক। আমার এক্স গার্লফ্রেন্ডদের সম্পর্কে আমার চাইতে ভালো কেউ জানে না।
আমার এসকেবির ইউটিউবে যদি সার্চ দেন আমার হাজার ভিডিও, হাজারের উপরে ভিডিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা অনেকটা এরকম না ভাই, আমার এক্স গার্লফ্রেন্ড সম্পর্কে আমার চাইতে ভালো কিন্তু কেউ জানে না।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্টেনলেস স্টিল, এটার উপরেও চাইলে পা দিয়া উঠে দাঁড়াইতে পারবেন। এটা হচ্ছে আর্গন ওয়েল্ডিং, আর হচ্ছে 100% হচ্ছে স্টিল।
ওকে, দাম বলেন ভাই।
আচ্ছা, এই যে 6 স্টেপ, 6, আচ্ছা 4 স্টেপ নাই, 5 স্টেপ।
4 স্টেপ থেকে শুরু করেন, শুনতে মজা লাগবে। 5 স্টেপ, ওকে, 5400, 4400, delivery charge free.
5 স্টেপের দাম হচ্ছে 4000, না না 4400, delivery free.
Okay, হুম,
5 step 5002, ওই 6 স্টেপ 5200, 7 স্টেপ 5800, 8 স্টেপ 6400, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, বাহ, ডেলিভারি charge free.
হ্যাঁ, আর এখন এগুলো সেল হয় কিরকম, 8 স্টেপ 8000 টাকা, আবার ডেলিভারি চার্জ 1000 টাকা,
ভাগ্যিস 10 স্টেপ নাই, তাহলে 10,000 টাকাই দাম হয়ে যেত।
একটা ময়ের দাম হয়তো। আচ্ছা, এই
ওকে, এখানে দেখেন Shoppers 24, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের level 2, মানে 3 তলা ভাই, লিফটের 2, দোকান নাম্বার হচ্ছে 22। জয় ভাই, 24 নাম্বার দোকানটা কবে হবে?
ইনশাল্লাহ।
Shoppers24, তাহলে 24-এ 24-এ মিল খাইতো।
24 নম্বর দোকানটা ফাঁকা আছে, যদিও হয়তো বা আসবে ইনশাল্লাহ।
ওকে, 22 চলতেছে আপাতত, 22 সই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, এটা সম্পর্কে আর বলার কিছু নাই, বৃষ্টির সিজন, আপনি এটা চাইলে এটার উপরে উঠে বসতে পারবেন।
ওকে, দেখেন বৃষ্টির সিজন অনেক সময় আছে আপনার ঘরে জায়গা হবে না, ঘর থেকে বের করে দিবে, এটার উপরে কিছু একটা বিছিয়ে ঘুমাবেন।
এসকেবি ব্র্যান্ডের, হ্যাঁ এসকেবি ব্র্যান্ডের। এর আগের লাইফে আপনি উঠছিলেন।
হ্যাঁ,
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে কি আপনার হচ্ছে যে এই আপনি চাইলে বড় করতে পারবেন। এটার দাম 3700 টাকা, ডেলিভারিটা ফ্রি, ডেলিভারিটা চার্জটা ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আমরা কেবিনেটগুলোর দাম বলি ভাই, লাইভটাকে আর আমরা বড় না করি, আমরা এখন আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ প্রোডাক্ট যেটা কেবিনেটগুলো আমরা দেখাই দিই।
হ্যাঁ ক্যাবিনেটগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ক্যাবিনেটগুলো আমি দেখাবো। সবচেয়ে হচ্ছে ছোটটা দিয়ে শুরু করব।
শুরুয়াত সে শুরু করতে হে।
আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে ছোটটা, আপনার ডোরগুলা ভিতরের দিকে চলে যাবে, আপনি যে কোনো প্রোডাক্ট রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা এটা যেটা আছে এটার দাম পড়বে আপনার
15,000 টাকা নাকি?
ভাই 7500 টাকা।
না, আপনারা যেমনি কাস্টমারে কমান ভাই, অনেক দোকানদার ভাই, জিনিস আমরা এটা কোনোদিন দেখি নাই, তার মানে এর দাম বেশি।
না আমি হ্যাঁ আচ্ছা
এটা করা কি ঠিক ভাই? আপনি বলেন এটা ব্যবসায়ী হিসেবে।
এটা কখনো করা ঠিক না। আমি তো সবসময় বলি আমার কাছ থেকে না অন্য জায়গা থেকে নেন, একটু আমার ভিডিও দেখে পরে তারা হিসাব করে চিন্তা করে যে না 100-200 টাকা আমি কমে দিই।
একটা গরুর দাম 1.5 কোটি হয়ে গেছে, চিন্তা করেন। আচ্ছা, তাহলে এটার দাম কত?
7500 টাকা।
দেখেন কেউ এই ঘোলটা খাবেন না, আপনার অনেক কষ্টের টাকা ভাই। নতুন একটা প্রোডাক্ট আসছে, পাওয়ার সাথে সাথে যে যা চাইবে তাই দিবেন না। একবার হলে Shoppers24-এ যোগাযোগ করবেন, এ ব্যাটার কাছ থেকে না কিনেন, এ কিন্তু অনেক কূটনৈতিক বিষয় আপনাদের সাথে আলোচনা করবে। আপনি ওনার কাছ থেকে এটা না কিনলে উনি এটার দাম আপনারা বলে দিবে, এমন দাম বলবে পুরো মার্কেট খুঁজে পাবেন না। তো উনিও খুব কূটনৈতিক জ্ঞান রাখে, তো আগে ওনারে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা এটার দাম 7500 টাকা।
আচ্ছা, আপনার কিন্তু ভাই সুনামি করছি।
আচ্ছা না না আমি এ ব্যাপারে, আচ্ছা আপনার I daily need যে চ্যানেলটা, এটার জন্য কিন্তু আজকে ব্যবসাটা আমার টিকে আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে যে আপনার মাধ্যমে আমার ফার্স্ট লাইভ, এবং হচ্ছে আপনি আমার মানে কি বলবো
কাল যদি মরে যায় এটাই লাস্ট লাইফ।
এটাই লাস্ট লাইভ। আচ্ছা আচ্ছা এটার দাম 7500 টাকা গেল।
ওকে, হুম,
এটার যদি দুই থাক নিতে চান, আমি জিনিসটা একটু বুঝাই দিই। এটার হচ্ছে যদি দুই সেলফ নিতে চান,
আচ্ছা, ওকে,
এই যে প্রোডাক্টটা একটু সামনে আনতেছি, হ্যাঁ যেমন এটা হচ্ছে তিন সেলফ, এটা হচ্ছে তিন সেলফ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিন সেলফ, ওই যেটা আমরা এক সেলফের দেখলাম সেটা তিন সেলফ।
হ্যাঁ এটা হচ্ছে তিন সেলফ। দুই সেলফটা ফিটিং করি নাই কারণ আসলে জায়গা একটু সংকট আছে তো। এটা হচ্ছে দুই সেলফ।
ওকে, হুম,
আচ্ছা যেটা হচ্ছে দুই সেলফ, ওটার দাম পড়বে,
এক সেলফের দাম যদি ওখানে 7,500 হয়, দুই সেলফ 15,000, তিন সেলফ তাহলে 21-22 হাজার।
হ্যাঁ না ভাইয়া ওটা হচ্ছে যেটা দুই সেলফ আছে ওটার দাম 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যেটা তিন সেলফ আছে এটা 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা, বাহ।
তারপর দুই সেলফ হচ্ছে 10,000, 7,500।
ওকে
আর এটার যে চার সেলফটা আছে এই যে এখানে,
ওকে, হুম,
এই যে চার সেলফ, চার সেলফটা হবে যে ব্ল্যাক কালার, হ্যাঁ এটা যেটা আছে এটার দাম পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা। ওকে,
কারণ চার সেলফটা হচ্ছে যে ওয়েট অনেক বেশি, যে কারণে হয় কি চায়না প্রোডাক্টে মূলত ডলারের দাম ভেরি করে, মানে ওয়েটে, এটার ওয়েটটা অনেক বেশি, যে কারণে এটার দামটা একটু বেশি, 18,000 টাকা।
হুম, ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা এটা গেল। তারপর হচ্ছে আপনার 32 ইঞ্চি।
ওকে,
আচ্ছা এই যে 32 ইঞ্চি,
হুম,
32 ইঞ্চি। আপনি হোয়াইট কালার চান, এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালার।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 32 ইঞ্চি। আচ্ছা, যেটা, আচ্ছা এই ডোরগুলো কিন্তু খোলা যায়, হ্যাঁ, আপনাদের একটু, আপনারা যদি বলেন, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ খোলা যায় এবং প্রতিটা ডোর ভিতরের দিকে যায়।
হুম, আচ্ছা, ক্লিন করার জন্য পরে চাইলে সম্পূর্ণ রিমুভ করা যাবে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ওকে,
এটার দাম পড়বে 21,000 টাকা, Delivery free.
21,000। আচ্ছা আচ্ছা,
তারপর এক্সট্রা কিন্তু পার্টস আছে প্রতিটা, আপনার যদি কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হয়, প্রবলেম কখনো হয় না, আজ পর্যন্ত কোনো কমপ্লেন নেই, তারপরে কিন্তু প্রতিটা প্রোডাক্টের এক্সট্রা পার্টস আছে, এই সাপোর্টটা কিন্তু কেউ দিবে না।
ওকে ওকে, এটা কত?
তারপর হচ্ছে যে আপনার এটা তো গেল আগেই দেখাইছি 18,000 টাকা, 27 ইঞ্চি।
হ্যাঁ, এটা আমরা 18,000 টাকা বলছি। ওকে, আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা 32 ইঞ্চি, দাম 21,000 টাকা। আচ্ছা
আচ্ছা, মাহবুবুল আলম ভাই উনি বলতেছে দালাল এরা। আপনি একজন দালাল না হলে আরেকজন দালালকে চিনতে পারবেন না, আপনি একজন ভালো মানুষ না হলে আরেকজন ভালো মানুষকে চিনতে পারবেন না। তো নতুন একজন দালালের সাথে আমার পরিচয় হয়ে গেল, মাহবুবুল আলম। ধন্যবাদ দালাল ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে যে আমি পরের কথায় কান না দেই,
ওকে, না ভাই, আমি আবার কেউ লাইভে আসলে আমি তাদেরকে একটু ধুইতে পছন্দ করি, সমস্যা নাই,
না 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 না, হচ্ছে যে অনেকে হয়তো বা উনি কোথাও যেয়ে ধোকা খাইছে, যে কারণে উনি, হ্যাঁ হয়তো বা দেখা যায় আসলে সব সময় তো এক হয় না, অনেক সময় হচ্ছে মানুষ ধোকা খায়, ধোকা খায় যে কারণে।
কিংবা কারোর সাথে দালালিটা করে বেড়ায়, এরকমও হইতে পারে। ওকে
আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ,
ভাই, বিলিভ করেন আমরা একটা শোরুমে আছি, আমরা কোনো বাসা বাড়িতে নাই। এই দেখেন, এই লোক এখানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে বসে আছে। আপনার 2 টাকা নিয়ে কিংবা 10,000 টাকা নিয়ে, 20,000 টাকা নিয়ে, ভাই ট্রেড লাইসেন্সও তো আছে না এটার নামে,
100% এই ট্রেড লাইসেন্সটা দাও।
চাইলে তো যাচাই করতে পারবো।
হ্যাঁ, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢোকেন, একটা মানুষের কি কি দরকার, ওয়েবসাইট, ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে ফেসবুক পেজ, আপনার কি কি নাই একটা বিজনেস করতে হলে A to Z।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ট্রেড লাইসেন্স ভাই, এটা হচ্ছে ট্রেড লাইসেন্স, Shoppers24 trade licence.
দেখেন Shoppers24 এর নামে। তো এরকম একদিন দুই দিনে আসলে ব্যবসায়ী তারা হয় নাই। আমরা আপনাদেরকে অথেন্টিক জায়গা থেকেই ভাই সবসময় সাজেশন দেওয়ার চেষ্টা করি।
জি জি, আপনারা কাস্টমারের যেটা ইয়ে থাকে সেটা হচ্ছে যে এই প্রোডাক্টটার দাম আসলে কি আপনার কখনো 5,000 টাকা হয়?
না,
কাস্টমাররা কি করে, এটার একটা ভিডিও দেখছে, আপনার কিছু লোক আছে লিখে দিছে 5,000 টাকা, ধীপ করে কাস্টমার কি করে টাকা পাঠাই দিচ্ছে, টাকা পাঠাই দিয়ে ধরাটা খাইছে।
হ্যাঁ, পুরো টাকাটাই মাইর।
কিন্তু একটা প্রোডাক্ট
আচ্ছা, হোয়াইট কালারটার দাম কত? আবার একটা রিকোয়েস্ট আসছে, আমরা একটু জানি।
হোয়াইট কালার দাম 21,000 টাকা, 32 inch, Delivery charge free.
21,000 টাকা, delivery charge free. আচ্ছা, এইবার এই উডেন কালারটা আমরা দেখি, এটা তো ফাইবার।
আচ্ছা হ্যাঁ, উডেন কালার, এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে উড, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ওকে, আচ্ছা, 10,000।
আচ্ছা, এটার দাম 10,000 টাকা, 10,000 টাকা।
দেখতেও কিন্তু খুব
হ্যাঁ, আচ্ছা, রান্নাঘরে রাজা দেখাবেন না?
রাজা।
আচ্ছা, এটা সম্পর্কে আবার একটু বলি, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আপনার, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফাইবার, এগুলো অ্যাক্রিলিক ফাইবার, বাইরে বাইরে করলে আসলে এই মানে এই দামি প্রোডাক্টগুলো যে ফাইবারটা দেওয়া হয়েছে, এই ফাইবার কিন্তু এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওকে, অ্যাক্রিলিক ফাইবার।
হ্যাঁ, তো হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আপনার হচ্ছে টেম্পার্ড গ্লাস প্রত্যেক জায়গায় লেখা আছে, টেম্পার্ড গ্লাস।
ওকে ওকে, হুম হুম ওকে,
দেখেন আমি প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমি,
প্রত্যেকটা প্রোডাক্টের এখানে দেখেন টেম্পার্ড গ্লাস, এটা কিন্তু লেখা আছে।
হ্যাঁ টেম্পার্ড গ্লাস প্রত্যেক জায়গায় লেখা আছে। হ্যাঁ, এটা যতবার এক্সট্রা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পার্টস আছে, আর কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে ওকে
এবং আমার কাছে প্রোডাক্টটা আমার কখনো ভাঙার কোনো ইয়ে নাই, কারণ এগুলো বাবুল দিয়ে পেঁচানো থাকে।
ওকে, এটার প্রাইস কত ভাই?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করে, 14,300 টাকা।
Don't take too much.
আচ্ছা, 14,300 টাকা ডেলিভারি ফ্রি।
14,300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু ভাই আমি যে প্রোডাক্টের দাম বলি, এরপর যদি কেউ ফোন দিয়ে বলে ভাই ডিসকাউন্ট করে দেন, আসলে এটা সম্ভব না, Full and final rate.
এটা একদম full and final rate. আর এগুলো নিয়ে আসলে দামাদামি করার সেরকম কিছু নাই। তবে জয় ভাই, আমি রিকোয়েস্ট করব, প্রবাসী অডিয়েন্স যারা আছে কিংবা যারা আমাদের লাইভ দেখে কল দেয়, অনেক সময় তারা অনেক জিনিসটা বুঝে না, সেক্ষেত্রে দামাদামি করতেই পারে, বাট আপনি এটা নেগলেক্ট করবেন না, জেন্টালি এটাকে অবশ্যই ট্যাকেল করবেন।
আমি প্রত্যেকটাই আপনার ভিডিও কল দেবো। হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে যেটা মার্কেটে হচ্ছে 22,000 23,000 টাকা করে সেল হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এখানে হচ্ছে ওভেন র্যাক, এরপর হচ্ছে যে আপনার এই ধরনের হচ্ছে ফ্রাই প্যান ঝুলাই রাখবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে 36 ইঞ্চি 66 ইঞ্চি, 36 ইঞ্চি 66 ইঞ্চি, দুইটা পার্ট থাকে।
ওকে,
হ্যাঁ, এটার দাম 22,000 23,000 না, এটার দাম মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
হ্যাঁ, 19,500 টাকা। হ্যাঁ, ডেলিভারি তো ফ্রি থাকছে।
ওকে, আচ্ছা, এইটা আমরা প্রাইসটা বলি নাই,
আচ্ছা, এটার প্রাইসটা বলি না, এটা হচ্ছে কি আপনার নেট সিস্টেম, মনে হচ্ছে আলো বাতাসের জন্য নেট সিস্টেম প্রোডাক্ট, নেটটা ইউজ করে।
একটু নেটটা ইউজ করে, নেটটা ইনসিস্ট করে।
হ্যাঁ, নেট সিস্টেমটা ইউজ করে দেখেন।
এটা কত?
আচ্ছা, এটা হচ্ছে 32 ইঞ্চি, এটার দাম 22,000 টাকা।
আচ্ছা, এবার আসি, এটা মনে হয় এসকেবির না, একদম পিওর স্টিল রড দিয়ে করা।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ 304 এর ফুড গ্রেডের প্রোডাক্ট।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের এসকেবির, এটার তিনটা সাইজ হয় আপনার হচ্ছে 36 ইঞ্চি, তারপর হচ্ছে আপনার 30 ইঞ্চি, আর হচ্ছে 24 ইঞ্চি।
কোনটার কেমন দাম?
আচ্ছা, 36 ইঞ্চি যেটা, ওটার দাম পড়বে 17,500 টাকা। ওই সরি, আপনার হচ্ছে 24 ইঞ্চি যেটা, ওটার দাম পড়বে আপনার 17,500।
এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি? হ্যাঁ, ওকে, হ্যাঁ,
যেটা হচ্ছে 30 ইঞ্চি, ওটার দাম পড়বে 18,500।
ওকে
আর এটার দাম আর যেটা 36 ইঞ্চি আছে, ওটার দাম পড়বে আপনার 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে। এবার শিটের SKB stainless steel sheet
হ্যাঁ, SKB stainless steel sheet, এটা কিন্তু 18,000 19,000 টাকা না, খুবই কম দাম, 12,000 টাকা, 13,000 টাকা, 14,000 টাকা, 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 36 ইঞ্চি।
কত? ওকে, ভালো হয়ে যান যারা কাস্টমারের কাছ থেকে অতিরিক্ত দাম নেন।
হ্যাঁ, ভালো হয়ে আমি কি বলবো, আমি বললাম না, অন্তত এসকেবির প্রোডাক্ট হোক আর যে কোনো প্রোডাক্ট হোক। আচ্ছা, এই প্রোডাক্টটা মাঝখানে মানে হচ্ছে রয়ে গেছে, এছাড়া কিন্তু উপরের প্রোডাক্টগুলো রয়ে গেছে ভাইয়া।
ওকে ওকে, আমরা কিছু দাম বলে দিব, এটার প্রাইসটা আমরা বলে আগাই।
আচ্ছা একটু, আচ্ছা আমরা দাম বলে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে চাকা ছাড়া, এটা হচ্ছে 31 ইঞ্চি, হাইট হচ্ছে 54 ইঞ্চি, 5 তাকের।
হুম হুম
5 তাকের এটার দাম 5,000 টাকা। আর যদি চাকা ছাড়া নিতে চান সেক্ষেত্রে পড়বে 4,500 টাকা।
ওকে। আচ্ছা, চাকা লক করার সিস্টেম আছে জয় ভাই?
হ্যাঁ ভাই
কারণ ওয়েট দিলে তো চাকা মুভ করলে একটু সমস্যা।
এই যে চাকা, আমি বললাম তো প্রত্যেকটা কাস্টমার আমাকে ভিডিও কল দিবেন, ডিটেলস যে প্রোডাক্টটা লাগবে ছবিটা দিয়ে ডিটেলস আপনি ইয়ে করে নেবেন।
আচ্ছা, এবার আমরা একটা দেখি হচ্ছে বিনটা কত?
আচ্ছা, এই বিনটার দাম 3,000 টাকা, 6 লিটার।
আচ্ছা, এরপরে এটা, আচ্ছা এই ক্যাবিনেটটা কত?
এটা হচ্ছে 4,500 টাকা। আচ্ছা, এই হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার এখানে হচ্ছে উপরে প্লেট রাখবে, এখানে হচ্ছে যে আপনার ইয়ে রাখবে, বাটি টাটি রাখবে।
এটা তো মনে হয় প্রচুর দাম হবে এটা।
কোনটা এটা?
হ্যাঁ,
আরে না, 10,500 টাকা। আমি তো বললাম সবসময় আমার কাছে কম রেটে পাবেন।
10,500 টাকা। আচ্ছা, এর পরেরটা কত?
এরপর এটা 12,500 টাকা। এটা হচ্ছে মশলা টসলা রাখবেন।
চমৎকার আইটেম।
এছাড়া আমার পেজে আরো হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনারা হচ্ছে যে তারপর হচ্ছে এই যে ডাবল সিং র্যাক, এটা 6,500 টাকা।
ওকে,
এই যে এটা হচ্ছে নতুন আসছে একদম 100% স্টেনলেস স্টিল, প্রতিটা ট্রে সিস্টেম হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 4800 টাকা।
ওকে, অর্ডার করার প্রসেসটা বলে দিবেন জয় ভাই,
আচ্ছা, অর্ডার করার প্রসেস, আচ্ছা এখানে যে নাম্বার দুইটা দেওয়া আছে, এই দুইটা নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নেই।
অর্ডার করার প্রসেসটা। আর অবভিয়াসলি আমার যারা অডিয়েন্স আছেন, ডেইলি নিডসের যারা অডিয়েন্স আছেন, রোহান ভাইয়ের যারা অডিয়েন্স আছেন, স্ক্রিনের নাম্বার যেগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা ভিডিও কল করেন।
এনার দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
এই ভদ্রলোক ব্যবসা করে অনলাইন মাধ্যমে, সারাদিন ভিডিও কল, প্রবাসী ভাইরা একটু রাতে হলেও অ্যাকসেপ্ট করবেন, তাদের সাথে কথা বলে প্রোডাক্টটা দেখে তারপরে ওনাকে বুকিং করেন।
হ্যাঁ, আমি সবসময় রাত 2টা 3টা 4টা নাই, হ্যাঁ 11টা থেকে রাত 9টা পর্যন্ত সবসময় শোরুম খোলা থাকে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেই।
অর্ডার করার সিস্টেমটা বলি,
যারা এখানে সরাসরি আসবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলায়, লিফটের তৃতীয় দোকান নম্বর 22।
বিশ্বাস বিল্ডার্সের লিফটের 2, তৃতীয় তলা, দোকান 22।
আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যে কোনো প্রোডাক্ট নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আর অনলাইনে কিনলে
আর ডেলিভারি চার্জ লাগতেছে না, 1000 টাকা বিকাশ করলেই হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি চার্জ তো লাগতেছেই না। ওকে, তো জয় ভাই ঈদের আগে প্রত্যেকটা প্রোডাক্টের খুব ভালো অফার দিছেন। আজকে একটা কথা বলে যাই, শেয়ারকারীর উপরটা আমি চেয়ে নেবো ঈদের আগে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।